তো বন্ধুরা, তোমরা আগের ভ্লগে দেখেছিলে যে নৈহাটি স্টেশন থেকে আমরা অটো ধরে নিয়েছি, তোমরা টোটোও ধরতে পারো। তো অটো বা টোটোকে বলবে যে বড় হনুমান মন্দিরে যেতে চাও, তো ওনারা ওনাদের মানে এতে ঠিকই বুঝে যাবেন। অনেকে হিন্দিতেও বলে থাকেন যে লেটে হুয়ে হনুমানজি কা মন্দির মে জানা হ্যায় ক্যা, তোমাদের এভাবে বলতে পারো। তোমরা বলবে হ্যাঁ সেই মন্দিরেই যাবো। তো বড় হনুমানজির মন্দির বললে সবাই বুঝে যাবে। তো তারপরে তোমরা দেখলে যে প্রথমে আছে সিদ্ধিদাতা গণেশের একটা মন্দির। এখানে কিন্তু সবই মানে সব রকম ঠাকুরই আছে, সব রকম দেবদেবী আছে। তো তারপর তো দেখতে পাচ্ছ যে পূজা হচ্ছে। তো এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে কিন্তু সবাইকেই নাম গোত্র দিয়ে সবার পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়। তোমরা ডালা কিনতে চাইলে এখান থেকে কিনতে পেয়ে যাবে। তারপর আমরা প্রসাদ খেয়ে নিলাম। আর এই ভিডিওটা আমরা ওপর থেকে দেখাচ্ছি, নিচে যখন আমরা নেমে পূজা দিয়েছি সেই ভিডিওটা তো আর করাটা শোভা পায় না, তো সেই ভিডিওটা আমরা সেই জন্য করিনি। প্রথম পর্বের পূজা শেষ হওয়ার পর খুব সুন্দরভাবে এবার প্রতিমাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, তারপর আবার রং করে দেওয়া হবে। তো তারপর আবার দ্বিতীয় পর্যায়ের পূজা শেষ হবে। তো পূজা শেষ হওয়ার পর আমরা হনুমান চালিসা পাঠ করেছিলাম, উপরে বসে সবাই করছিল। তারপর আমরা মানে ভোগ খাওয়ার জন্য টোকেনটা কেটে নিয়েছিলাম, পার হেড 51 টাকা করে। তোমরা বাড়িতেও চাইলে নিয়ে যেতে পারো, তার জন্য হয়তো একটু বেশি দিতে হয়, সেটা আমরা জানি না। তো মন্দির থেকে এই মন্দির প্রাঙ্গণে এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই এর ভেতরে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। তো চলো দেখা যাক যে এর ভেতরে কী আছে। এই যে দেখো বন্ধুরা, ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওখানে আছে রাম, লক্ষ্মণ এবং সীতামা। তারপর দেখতে পাচ্ছ যে রাধা মাধব আছে। এখানে তোমরা কি মানে কোন কোন দেবদেবী দেখতে পাবে না বন্ধুরা, সব রকম দেবদেবীর মানে তোমরা দেখতে পাবে। তারপর এই যে ওই মন্দিরটা থেকে বেরিয়েই তোমরা সোজা দেখতে পাবে যে অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ শেষ হয়নি বন্ধুরা। তোমরা শুধু জাস্ট বাইরের ভিউটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা দেখো। এখানে একটা বিশেষত্ব আরও হচ্ছে যে এখানটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা, কারণ হচ্ছে গাছগাছালিতে ভরা। যেখানে এখন নগরায়নের যুগে গাছ প্রায় পৃথিবী থেকে উধাও হয়ে যেতে চলেছে, সেখানে গাছগাছালিতে ভরা। পরের ভ্লগে আরও সুন্দর সুন্দর জিনিস দেখা।